নজর করে তাকাইয়া দেখে ওমর একা ঘুমায় না, জঙ্গলের একটা বাঘ ওমরের পাহারা দিতেছে। যেই যুবকের কথাই বললাম, শুনো তার ইতিহাস। অর্ধজাহানের খলিফা এখন ওমর দেশ পরিচালনা করে, রাজনীতিবিদ নেতা, রাষ্ট্র পরিচালনা করে বাংলাদেশের মতো না, অর্ধজাহান। কেমন পাওয়ারওয়ালা যুবক! যেই পথে ওমর চলে ওই পথে শয়তান চলে না, যেই পথে শয়তান চলে ওমর দেখলে পালায় যায়। এত বড় পাওয়ারওয়ালা, গোটা দুনিয়া কাঁপতেছে ওমরের নাম শুনে। রোম সম্রাট বলে, ওমরের এত পাওয়ার কেন? দেখো তার দল বলে লোক কেমন, তার ডানে বামে বডিগার্ড কেমন, সিকিউরিটি গার্ড কেমন। গোয়েন্দা বিভাগের লোকেরা ফলাফল বের করে বলল, ওমর একা চলে, কোনো গার্ড নাই। একা চলে, এত পাওয়ার, এরে মেরে ফেলো। লোভী রেডি হয়ে গেছে রে মারার জন্য। কয়রে মারতে কি আর সময় লাগবে নি, তরবারি দাও। তরবারি নিয়ে ঘুরে ওমরের একা কই পাই একা। আহ, এক ইহুদি আর নবীজি এক জায়গায়, আর কেউ নাই। এহুদির হাতে তরবারি। এহুদি এই আব্দুল্লাহর ছেলে, তরবারি দেখছুনি? কহা। এখন যদি কল্লার উপরে মারি তোমার কে ফিরাবে? নবীজি কয়, আমার আল্লাহ ফিরাবে। এ কথা বলা মাত্র এহুদির হাত থেকে তরবারি মাটিতে পড়ে গেছে। নবীজি তরবারি ডাকায়, এহুদির বাচ্চা তরবারি কই? কয় মোহাম্মদের হাতে। তোরে কল্লার উপরে মারলে কে ফিরাবে? কয় কে ফিরাবে? কয় বল আল্লাহ ফিরাবে। আল্লাহ ফিরাবে যদি বলি তো কালেমাই ভরে নেই, দাও কালেমা ভরায় দাও। ওমর একা পাইলেই মেরে ফেলবো, আল্লাহ যদি আজরাইল না ফাটায় মারবে কোন বেঈমান। তরবারি নিয়ে খুঁজে ওমর কই? খুঁজতে খুঁজতে খবর পেয়ে গেছে ওমর আল্লাহর বান্দা একটা খোলা মাঠের ভেতরে হাতের বালিশ বানাইয়া তিনি ঘুমায় একা। লোভী পুরস্কার পানেওয়ালা তরবারি নিয়ে মাঠের কিনারায় খোঁজ নিয়ে দাঁড়ায় গেছে। দেখে ওই পাহাড়ের পাশে ওমর হাতের বালিশ বানাইয়া ডান কাতে ঘুমায় একা। এই সুযোগ হাত ছাড়া করা যায় না। ওমর ঘুমাইতেছে আর ওই দুশ্মন তরবারি নিয়ে কদম কদম আগায়, আবার ভয় পায়। কিছু দূর যাইয়া দাঁড়াইয়া ভাবতেছি আর কত আগাবো। নজর করে তাকাইয়া দেখে ওমর একা ঘুমায় না, জঙ্গলের একটা বাঘ ওমরের পাহারা দিতেছে। খাকবাদ আবওয়াতিশ বান্দান বামানাতু মুর্দা বাহক জিন্দা।
যদি বান্দা বিনয়ী হয়ে চলো, কুকুর তোমার গোলাম হবে, বাঘ তোমার গোলাম হয়ে যাবে।